আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব পল্লী বিদ্যুৎ সমিতিতে আরও ৪টি সার্কুলার এসেছে। ৪টি জেলায় ৬০টি পদে মোট ৭৮ জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরু ৭ই সেপ্টেম্বর এবং ১০ই সেপ্টেম্বর এবং আবেদনের শেষ তারিখ যথাক্রমে ১৯শে সেপ্টেম্বর, ৩রা এবং ১০ই অক্টোবর। তো পর্যায়ক্রমে ৪টি জেলায় আমি বিস্তারিত আলোচনা করব। এর মধ্যে এই ৪টি জেলার মধ্যে এবং আবেদনগুলো অফলাইনে অর্থাৎ ডাকযোগে প্রেরণ করতে হবে আবেদনগুলো এবং নিজ জেলা থেকে আবেদন করতে হবে। আর এখানে ৪টি জেলা হচ্ছে চাঁদপুর, মেহেরপুর, কুমিল্লা এবং কক্সবাজার। এই ৪টি জেলার পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি এসেছে মোট ৬০টি পদে ৭৮ জন। তো এই ৪টি সার্কুলার বিস্তারিত আলোচনা করব। চাঁদপুরে মোট ৩টা পোস্টে ৩ জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে ১০ই অক্টোবর এবং ডেইলি ইত্তেফাক পত্রিকার ১২ই সেপ্টেম্বরের পত্রিকা থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করতে পারেন, অথবা এখানে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, এই ওয়েবসাইট থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করে নিতে পারেন এবং বিস্তারিত ওয়েবসাইট থেকে দেখে আবেদনটি করতে পারেন। আর মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে আবেদনের শেষ তারিখ হচ্ছে অক্টোবরের ৩ তারিখ। ডেইলি সমকাল পত্রিকার ১০ই সেপ্টেম্বর পত্রিকা থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করতে পারেন, অথবা এখানে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে যেটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা এই লিঙ্ক থেকে ওয়েবসাইটে ঢুকে নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করতে পারবেন। এখানে ২টি পদে ৭২ জনকে নিয়োগ দেওয়া হবে মেহেরপুরে। আর কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতিতে ১৯শে সেপ্টেম্বর হচ্ছে আবেদনের শেষ তারিখ এবং ৬ই সেপ্টেম্বরের তারিখে ডেইলি ইত্তেফাক পত্রিকা থেকে আপনারা আবেদন নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করতে পারেন এবং এখানে একটি পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। আর কক্সবাজারে ২টি পদে ২ জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে ১৯শে সেপ্টেম্বর এবং ডেইলি সমকাল পত্রিকা ২৪শে অগস্ট পত্রিকা থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করতে পারেন। কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতির যে নিয়োগ বিজ্ঞপ্তি, অথবা এখানে আবেদনের লিঙ্ক দেওয়া আছে, ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করতে পারবেন। তো চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। বিস্তারিততে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন, তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দেব সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলিতে এবং আপনার পরিচিত সকলের কাছে, তাহলে আপনার পাশাপাশি আরো অনেকেই বিজ্ঞপ্তিটি দেখার সুযোগ পাবে। তো প্রথমেই আলোচনা করব মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে। এখানে মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে মালি পদে স্থায়ী ভিত্তিতে লোকবল নিয়োগের নিমিত্তে যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত নিম্নবর্ণিত শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এখানে আবেদন বেতন ভাতা হচ্ছে ২০১৬ সালের বেতন কাঠামোর মতো 14,700 টাকা হতে 31,150 টাকা পর্যন্ত। নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং অন্যান্য ভাতা দিয়ে দেওয়া হবে। একটি শূন্য পদে একজনকে নিয়োগ দেওয়া হবে মালি পোস্টে। আর বয়সীমা অক্টোবরের 3 তারিখ 2024-এ 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা হলে সেক্ষেত্রে 32 বছর পর্যন্ত বয়সীমা শিথিলযোগ্য। আর প্রার্থীর যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হয়েছে, অক্ষর জ্ঞান সম্পন্ন হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, পরিশ্রমী এবং উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ফুলের বাগান তৈরির কাজে পারদর্শী হতে হবে। আর যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির সার্কুলারে, সেটা এখানে উল্লেখ করে দেওয়া আছে। মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকা মেহেরপুর চুয়াডাঙ্গা জেলার স্থায়ী বাসিন্দা এবং নাগরিকগণ এবং কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার আমবাড়িয়া ইউনিয়নের নান্দিয়া, সুতাইল, নতুন সুতাইল, সুকুচা এবং মালিহাদ ইউনিয়নের মল্লিকপুর, গোপীনাথপুর, ফুলবাড়িয়া, মালিহাদ, বাজিতপুর, চর হারদি এবং চকহারদি এবং ঝুটিয়াডাঙ্গা গ্রামের স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন না। এই কয়েকটি গ্রামের বাসিন্দাগণ আবেদন করতে পারবেন না। এছাড়া বাকি অন্য জেলা থেকে বা অন্য গ্রামের বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। আর দ্বিতীয় যে সার্কুলারটি হচ্ছে, এখানে 71 জনকে নিয়োগ দেওয়া হবে মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির মিটার রিডার কাম মেসেঞ্জার পদে 1 বছর মেয়াদি। আসলে মিটার রিডার পদে চুক্তিভিত্তিক নিয়োগ হয় 1 বছরে, প্রতি বছর এই নিয়োগ নবায়ন করা হয়। শূন্য পদে লোকবল নিয়োগ এবং প্যানেল তৈরি নিমিত্তে মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকা স্থায়ীভাবে বসবাসকারী প্রার্থী ব্যতীত বাংলাদেশের অন্য সকল জেলার যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট থেকে নিম্নবর্ণিত শর্ত প্রতিপালন সাপেক্ষে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ নির্ধারিত ফর্মে আপনাকে স্বহস্তে আবেদনটি ফিল আপ করে, আবেদনপত্রটি ফিল আপ করে পাঠাতে হবে ডাকযোগে। এখানে 71 জনকে নিয়োগ দেওয়া হবে। নিয়োগকালীন এই সংখ্যা কম বেশি হতে পারে। আর 2016 সালের বেতন কাঠামো অনুযায়ী 14,700 টাকা থেকে 26,480 টাকা পর্যন্ত এবং এছাড়া অন্যান্য ভাতা দিয়ে দেওয়া হবে বেতন, বাড়ি ভাড়া সহ। আর অক্টোবরের 3 তারিখে 2024 সালে সর্বনিম্ন বয়স 18 থেকে এবং সর্বোচ্চ 25 বছরের মধ্যে হতে হবে। আর শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে প্রার্থীকে এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অবশ্যই প্রার্থীকে সৎ, বিশ্বস্ত এবং উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে 4টি মৌলিক গাণিতিক প্রক্রিয়া যেমন যোগ, বিয়োগ, গুণ, ভাগ করার দক্ষতা থাকতে হবে। সুন্দর শারীরিক গঠন এবং সুঠামদের অধিকারী সহ ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। প্রার্থীর হাতের লেখা অবশ্যই সুন্দর হতে হবে। গ্রাহকগণের সাথে কাজ করার মানসিকতা থাকতে হবে। নিজস্ব বাইসাইকেল থাকতে হবে এবং বাইসাইকেল চালানোর পারদর্শী হতে হবে। গ্রামে গঞ্জে প্রত্যন্ত এলাকায় গিয়ে মিটার রিডিং গ্রহণ এবং বিদ্যুৎ বিল বিতরণের কাজ করার মানসিকতা থাকতে হবে এবং পল্লী বিদ্যুৎ সমিতির লক্ষ্য ও কর্মসূচি সম্পর্কে গ্রাহকদেরকে অবহিত করতে হবে। নিরাপত্তা জামানত হিসেবে পল্লী বিদ্যুৎ সমিতির ক্যাশ শাখায় অর্থাৎ অ্যাকাউন্টসে 10,000 টাকা জামানত প্রদান করতে হবে। যদি আপনি লিখিত এবং মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হন তখন নিয়োগের সময় আপনাকে এই জামানত প্রদান করতে হবে এবং পরবর্তীতে আপনার চাকরির মেয়াদ শেষে এটা বর্ধিত আকারে এই টাকা আপনি পেয়ে যাবেন। আর যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না সেটা স্পষ্টভাবে এখানে উল্লেখ করে দেওয়া আছে। মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকা এবং মেহেরপুর চুয়াডাঙ্গা জেলার স্থায়ী বাসিন্দা নাগরিকগণ ছাড়া এবং কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার আমবাড়ি ইউনিয়নের এই যে এই কয়েকটি এলাকা ছাড়া বাকি যে কোনো ইউনিয়ন থেকে বা যে কোনো জেলা থেকে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ নিজস্ব মেহেরপুর জেলার নিজস্ব এলাকা থেকে আপনি আবেদন করতে পারবেন না নিজ জেলা থেকে। আর নিয়োগ বিজ্ঞপ্তির অন্যান্য সকল শর্তাবলী মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত পেয়ে যাবেন, অথবা এই ওয়েবসাইট থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি সংগ্রহ করতে পারেন। আবেদনপত্র ওয়েবসাইটে পেয়ে যাবেন। আবেদন ফর্ম প্রিন্ট করে নিয়ে আপনারা স্বহস্তে আবেদন ফর্মটি পূরণ করে ডাকযোগে পাঠিয়ে দিবেন। বরাবর জেনারেল ম্যানেজার মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি বরাবর পাঠিয়ে দিতে হবে এবং নির্ধারিত সময়ের আগে। এরপর আলোচনা করব কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতির। এখানে চান্দিনা কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতির ১ এর নিম্নোক্ত পদে লোক নিয়োগ প্যানেল তৈরি নিমিত্তে আগ্রহী বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে যোগ্যতা এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণদের নিকট থেকে নির্ধারিত ফর্মে আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে ড্রাইভার পদে একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। বয়স 18 থেকে 45 বছর সর্বোচ্চ এবং পল্লী বিদ্যুৎ সমিতির বেতন 2016 সাল অনুযায়ী 16,600 টাকা থেকে 41,950 টাকা এবং এছাড়া অন্যান্য ভাতা পাওয়া যাবে। প্রার্থীকে সাবলীলভাবে বাংলা লেখাপড়া সহ ন্যূনতম ইংরেজি শব্দ এবং সংখ্যা পড়তে সক্ষম হতে হবে। নির্দেশিকা, দিক নির্দেশনা, পরিচালনা, সাংকেতিক চিহ্ন বোঝা, পূর্ণ প্রতিবেদন এবং সময়সূচি পড়ার পর্যাপ্ত সামর্থ্য থাকতে হবে। প্রার্থীকে অর্থাৎ কোনো একাডেমিক সার্টিফিকেট কিন্তু এখানে চাওয়া হয় নাই, কিন্তু আপনাকে ভালোভাবে বাংলা ইংরেজি পড়া জানতে হবে এবং সাংকেতিক চিহ্ন বোঝার ক্ষমতা থাকতে হবে, সময়সূচি পড়ারও সামর্থ্য থাকতে হবে। আর বিআরটিএ কর্তৃক প্রদত্ত হালকা বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং লাইসেন্সের সত্যায়িত অনুলিপি আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। প্রার্থীকে যে কোনো সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত বৃহৎ শিল্প বাণিজ্যিক প্রতিষ্ঠানে গাড়ি চালানোর রক্ষণাবেক্ষণ কাজে কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভিং লাইসেন্স পাওয়ার পর উক্ত প্রতিষ্ঠান সময়ের কর্মকালকে অভিজ্ঞতা, অর্থাৎ ড্রাইভিং লাইসেন্স পাওয়ার পর আপনাকে 5 বছরের কাজের দক্ষতা দেখাতে হবে, অভিজ্ঞতা দেখাতে হবে। আর পরিচ্ছন্ন ড্রাইভিং রেকর্ড থাকতে হবে। বিগত 3 বছরের মধ্যে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটেনি, এটা এই মর্মে প্রত্যয়নপত্র জমা দিতে হবে। লিখিত এবং মৌখিক পরীক্ষায় ছোট ধরনের ইঞ্জিন রিপেয়ারিং, টিউন আপ এবং সাধারণ রক্ষণাবেক্ষণ জ্ঞান সম্পর্কে যাচাই করা হবে। প্রার্থীকে গাড়ি চালনা পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং পল্লী বিদ্যুৎ সমিতির অনুমোদিত ডাক্তার দ্বারা প্রার্থীর স্বাস্থ্য পরীক্ষা করা হবে এবং স্বাস্থ্য পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। দৃষ্টিশক্তি পরীক্ষা করা হবে। আর সেপ্টেম্বর ১৯ তারিখ ২০২৪-এ সর্বনিম্ন বয়স ১৮ থেকে ৪৫ বছর পর্যন্ত হতে হবে। তো যেহেতু ১৯শে সেপ্টেম্বর হচ্ছে আবেদনের শেষ তারিখ, তো এই শেষ তারিখের মধ্যে আপনাকে আপনার বয়স ১৮ থেকে ৪৫ বছরের মধ্যে গ্রহণ করা হবে। আর পল্লী বিদ্যুৎ সমিতি কুমিল্লা ১ এর ওয়েবসাইট থেকে বিস্তারিত জানতে অনুরোধ করা হলো। আর বরাবর এখানে কিন্তু এই ওয়েবসাইটে গেলে আপনারা কার বরাবর এবং কত টাকা আবেদন ফি সেটা এখানে বলা আছে। আমি আর সময় সাপেক্ষ ব্যাপার, তাই ওয়েবসাইটে গেলাম না। সেই ওয়েবসাইটে কিভাবে আপনারা কোন ঠিকানায় আবেদনটি পাঠাবেন সেটা কিন্তু বলে দেওয়া আছে। তারপরে হচ্ছে কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতি নিম্নোক্ত শূন্য পদে স্থায়ী ভিত্তিতে লোকবল নিয়োগ প্যানেল তৈরির নিমিত্তে সম্পূর্ণ প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট থেকে নিম্ন বর্ণিত শর্ত সাপেক্ষে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এখানে ড্রাইভার পদে ২ জনকে নিয়োগ দেওয়া হবে। সেই পদের সংখ্যা কম বেশি হতে পারে। আর পল্লী বিদ্যুৎ সমিতির বেতন কাঠামো ২০১৬ সালের অনুযায়ী বেতন গ্রেড হবে ১৬,৬০০ টাকা থেকে ২৯,৯০০ টাকা বেতন স্কেল। আর এছাড়া বাড়ি ভাড়া এবং অন্যান্য ভাতা, চিকিৎসা ভাতা দেওয়া হবে। আর শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য যোগ্যতা যা বলা হয়েছে একই, এর আগের পোস্টে যেটা বলা হয়েছে, সাবলীলভাবে বাংলা ইংরেজি শব্দ সংখ্যা পড়তে পারা, ইংরেজিতে সক্ষম হতে হবে, পড়তে এবং লিখতে সক্ষম হতে হবে। প্রার্থীর বিআরটিএ কর্তৃক প্রদত্ত ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, লাইসেন্স সত্যায়িত অনুলিপি আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। যে কোনো আধা সরকারি বা সরকারি বা বাণিজ্যিক প্রতিষ্ঠানে গাড়ি চালানোর রক্ষণাবেক্ষণ কাজে ন্যূনতম ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং এই ৫ বছরের অভিজ্ঞতা ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তির পর ৫ বছরের অভিজ্ঞতা দেখাতে হবে এবং ৩ বছরের মধ্যে কোনো রকম দুর্ঘটনা, বড় ধরনের দুর্ঘটনা ঘটেনি এই মর্মে প্রত্যয়নপত্র জমা দিতে হবে আবেদনপত্রের সাথে। আর প্রার্থীকে সুস্বাস্থ্যের অধিকারী সহ স্বাভাবিক দৃষ্টি সম্পন্ন হতে হবে। ১৯শে সেপ্টেম্বর তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন ১৮ থেকে ৪৫ বছর। আর কক্সবাজার জেলার স্থায়ী বাসিন্দাগণ যারা যারা আবেদন করতে পারবেন না, কক্সবাজার জেলার স্থায়ী বাসিন্দা এবং নাগরিকগণ, বান্দরবান জেলার লামা ও নাইক্ষ্যংছড়ি উপজেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন না। এছাড়া অন্যান্য সকল জেলার যোগ্য প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর এই যে ওয়েবসাইটের অ্যাড্রেস দেওয়া হলো, ওয়েবসাইট থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত নিয়ে আবেদনপত্রটি সংগ্রহ করে শর্তাবলী মেনে অবশ্যই আপনারা আবেদনটি করে দিবেন। সেখানে কিন্তু কোন কার বরাবরে আবেদনপত্রটি পাঠাতে হবে সেটা বিস্তারিত ওয়েবসাইটে গেলে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তি। ৪টি জেলার মোট ৬০টি পদে ৭৮ জনের নিয়োগ বিজ্ঞপ্তি পল্লী বিদ্যুৎ সমিতিতে। আর আজকের ভিডিও সংক্রান্ত কোনো কমেন্ট, প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টেতে লিখে জানাবেন। আমি আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বেঁচে থাকলে ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।